এই ডিজাইনটা ভাই 100% গ্যারান্টি, কারো কাছে পাবে না।
মানে এই যে বেলকনি ডিজাইনটা দেখছি, এই ডিজাইনটা 100% গ্যারান্টি কারো কাছে পাবে না।
জি, কারো কাছে পাবে না।
এটা ভাই কেন ভাই কারো কাছে পাবে না?
এটা আমরা আমাদের নিঃসম্ভ করা,
মানে নিজস্ব হাতে কাটা ডিজাইন এটা।
হাতে কাটা। জি, নিঃসম্ভ করা এটা আমাদের।
আর এই ডিজাইনটা দেখুন কত সুন্দর। এটা কত ইঞ্চিরটা ভাই?
এটা 5 ইঞ্চি, 5 ইঞ্চি।
5 ইঞ্চিরটা। আর এই যে এটা হচ্ছে বেলকনি জানালা দুই জায়গাতে ইউজ করতে পারবে।
জি, দুই জায়গায় ব্যবহার করতে পারবে।
আরো কি কি আপডেট আছে ভাই?
আরও আছে এই যে এগুলা দেখেন,
এখানে হচ্ছে নতুন কিছু ডিজাইন উঠেছে নতুন, আজকে এই ডাইসটা তৈরি করলেন।
হ্যাঁ এই যে দেখেন, এটাও কারো কাছে পাবে না। হ্যাঁ, এটা ডাইস তৈরি করা হয়েছে, এই জন্য ডিজাইনটা দেখাতে পারতেছি না, কিন্তু এটাও কারো কাছে পাবে না।
আবার এইটাও তো নতুন, এই যে এইটার কিন্তু আবার ডিজাইনটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটাও নতুন। হ্যাঁ, এটা ডাইস করতেছি।
আর প্রত্যেকটার সাথে ম্যাচিং করে পিলার পাবে।
জি, পিলার পাবে প্রত্যেকটার সাথে।
ওকে, আর এই যে দেখুন এখানে কিন্তু অনেক অনেক কাজ চলছে। আর ভাইয়ের কাছে কিন্তু আসলে যে যে ডাইসগুলো আছে এমনিতে সবসময় তো রেডি পাবে আসলে।
জি, সব সময় মাল রেডি পাবে আসলে ইনশাল্লাহ।
আর এমনিতে হচ্ছে ডাইসের কালেকশন আরো অনেক ছিল, মানে অলরেডি ডেলিভারি দেওয়া কমপ্লিট।
জি, আরও অনেক আছে, ডেলিভারি যাওয়া কমপ্লিট। আবার এই যে কিছু ডেলিভারির জন্য রেডি করতেছি,
নতুন বছর উপলক্ষে কি অফার দিবেন
10% ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আর যারা নতুন উদ্যোক্তা, জি, যে কোনো প্রোডাক্টের সাথে, আর যারা নতুন উদ্যোক্তা তাদের সাথে আলাদা একটা প্যাকেজ আছে,
যে কোনো প্রোডাক্টের সাথে? ওকে, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই পাবেন ইনশাল্লাহ।